নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে দু হাজার চব্বিশ সাল তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা মহাভাগ্য উন্নতি যোগ তৈরি হচ্ছে, কোন দিক থেকে আপনাদের জীবনে সর্বাত্মকভাবে উন্নতি আসবে এবং নক্ষত্র ভিত্তিকভাবে আপনাদের উপর কিভাবে প্রভাব বিস্তার করবে গোচরে তা নিয়েও আলোচনা করব, কোন জায়গাটা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিভাবে চলবেন এই নিয়ে একটা ডিটেলস আলোচনা করে দেবো। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশি বা লগ্ন যেহেতু শুক্রের প্রভাবিত লগ্ন বা রাশি, তাই আপনাদের মধ্যে ক্রিয়েটিভ বা আর্টিস্টিক কিছুটা ট্যালেন্ট থাকে, আপনারা একটু সেন্টিমেন্টাল গোছের হন এবং শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে সার্বিকভাবে একটা ব্যালেন্স করা, মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করার ক্ষমতা কিন্তু থাকে এবং আপনারা কিন্তু দুটো গোষ্ঠীর সঙ্গে খুব সুন্দরভাবে কমিউনিকেট করতে পারেন এবং যে কোনো মানুষের প্রবলেমে আপনারা কিন্তু তার একটা সুন্দর প্ল্যানিং দিতে পারেন। এই ক্ষমতা কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু বুদ্ধি থাকে, তারা কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারে এবং আপনাদের মধ্যে ক্রিয়েটিভ বা আর্টিস্টিক কিছু ট্যালেন্ট থাকতে পারে। শুক্র আপনার বাচ্চার যত ভালো থাকবে, ক্রিয়েটিভ বা আর্টিস্টিক জায়গা আপনি বেশি প্রভাবশালী হবেন বা বেশি উন্নতি করতে পারবেন। তো যাই হোক, তুলা রাশি বা লগ্নে নিয়ে পরবর্তীকালে ডিটেলসে আলোচনা করবো। তুলা রাশি বা লগ্নের মানুষরা খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে। তো এগুলো অনেক ব্যাপার রয়েছে, পরে এগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমি যে আলোচনা করবো দু হাজার চব্বিশ সালে তুলা রাশি বা লগ্নের কোন জায়গাটা সার্বিকভাবে শুভ প্রভাব বিস্তার করবে এবং কিভাবে আপনারা এই মহাভাগ্য উন্নতি যোগটাকে কাজে লাগাবেন তা নিয়ে ওভারঅল ভাবে একটা আলোচনা করার চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রথমে বলি হচ্ছে শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে চতুর্থ পতি এবং পঞ্চম পতি হয়ে পঞ্চম ভাবে থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাব মানে কি বুদ্ধি, পঞ্চম ভাব মানে সন্তান, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার ক্রিয়েটিভিটি, এতগুলো জায়গাকে হোল্ড করে, প্লাস বুদ্ধি ইমপ্লিমেন্টেশন। তাই চতুর্থ পতি এবং পঞ্চম পতি অর্থাৎ আপনার বাচ্চাদের রাজযোগকারী গ্রহ সে শনি কিন্তু আপনার জন্মছকে পঞ্চম ভাবে থেকে আপনার বুদ্ধির ইমপ্লিমেন্টেশনের কাজে অনেক কাজে আপনি সফল হবেন। ব্যবসার দিক থেকে আপনার সন্তান লাভ, সন্তান প্রাপ্তি, সন্তানের উন্নতি, সন্তানের কেরিয়ার লাভ, সন্তানের দিক থেকে অনেক কিন্তু হেল্প পাবেন এবং আপনি আপনার নিজের বুদ্ধি প্রয়োগ করে অনেক কাজে কিন্তু সফলতা লাভ করবেন, যাদের কিন্তু তুলা রাশি বা লগ্ন। পঞ্চম পতি পঞ্চম ভাবে অবস্থান করার জন্য আপনার সন্তান লাভ, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে অনেক কাজে আপনি সফল হবেন। আপনার জীবনে প্রেম আসতে পারে, ভালোবাসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে অনেক দিক থেকে আপনি হেল্প পাবেন এবং আপনার কিন্তু ক্রিয়েটিভ ক্রিয়েটিভ জায়গায় যদি আপনারা পরিশ্রম করেন, যদি আপনারা চেষ্টা করেন, অনেক কাজে আপনি সফলতা লাভ করবেন। সেই সঙ্গে আপনার ভূমি, ভবন, বাহন, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে যে কোনো কাজের দিক থেকে, ব্যবসার দিক থেকে, আপনার নিজের প্রেমের দিক থেকে অনেকটা কিন্তু আপনি হেল্প পাবেন শনির থেকে। শনি পঞ্চম ভাবে অবস্থান করছে, যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি পঞ্চম ভাবে থাকছে, তাই একসঙ্গে তিনি নিজেই কিন্তু রাজ্যকারী গ্রহ আপনার কোণে অবস্থান করে আপনার কোণকে অনেকটা পাওয়ার আপ করে দিচ্ছে। যে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা পড়াশোনায় কিন্তু অনেকটা উন্নত হবে এবং তারা কিন্তু পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারবেন। অবশ্যই আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবে আপনার পঞ্চম ভাবে শনি থাকার জন্য কিছুটা আপনার পরিশ্রম মেন্টালিটিকে বাড়িয়ে দেবে, কিছুটা রোমান্টিকতার অভাব কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট করবে। সবসময় পরিশ্রমমুখী বা সবসময় কর্মমুখী একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু প্রবেশ করানোর চেষ্টা করবে। এই পঞ্চম ভাবে শনির অবস্থান আপনার বিজনেসে উন্নতি করবে, আপনার অর্থ লাভ করতে সাহায্য করবে, অনেক জায়গা থেকে আপনাকে হেল্প করবে। পঞ্চম ভাবে শনি অবস্থান করে যেহেতু তার প্রথম তৃতীয় দৃষ্টি সপ্তমে বসছে, তাই পঞ্চমের সঙ্গে সপ্তমের কানেকশন একটা প্রেম বিবাহ যোগ, নতুন কোনো প্রেম আসা বা বৈবাহিক লাইফে সম্পর্কের উন্নতি করবে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। আপনাদের লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব যে নেগেটিভ অবস্থা আপনাদের উপর তৈরি করেছিল টোটাল দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত, দু হাজার বাইশের এপ্রিল থেকে দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত, শরীর, মন, মানসিকতা, আপনার প্রেমের লাইফ, আপনার দাম্পত্য লাইফ, আপনার কোনো কিছু ভালো না লাগা, প্রাইভেট ডিলিংসে মানুষের সঙ্গে যে একটা কমিউনিকেট করার ক্ষেত্রে যে সমস্যার মধ্যে আপনি পড়ছিলেন তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, সেই সমস্যা কিন্তু সর্বাত্মকভাবে আপনাদের ক্ষেত্রে সরে যাবে। কেন সরে যাবে? কারণ আপনারা জানেন যে রাহু কেতু হচ্ছে ছায়া গ্রহ। এই ছায়া গ্রহ লগ্ন সপ্তমে অবস্থানকালে আপনার শরীরের উপর, মন, মানসিকতা বা মেন্টালিটির উপর একটা নেগেটিভ বা একটা নেগেটিভ ভাবে ধোঁয়াশা বা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপর ক্রিয়েট করে, যার জন্য একটা মানসিক ডিপ্রেশন ক্রিয়েট করায়। আপনার সম্পর্কের মধ্যে, মানুষের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে, প্রেমের মধ্যে, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ অবস্থান আপনার জন্য তৈরি করে। এই জন্য আপনাকে কিন্তু বুঝতে হবে, আপনাকে সাবধান হতে হবে। তাই তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর নেগেটিভ প্রভাব সম্পূর্ণ হিসাবে ঘুচে গেছে। শনি এতদিন ধরে বক্রে ছিল, শনি ফোর্থ নভেম্বরের পর থেকে মার্গী হয়ে গেছে। শনি কিন্তু আপনাকে শুভ ফল দিচ্ছে। অন্যদিক থেকে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষে নেগেটিভ প্রভাব খণ্ডিত হয়ে গেছে, বৃহস্পতি মার্গী হয়ে গেছে একত্রিশে ডিসেম্বর। এতগুলো প্রভাব আপনার উপর কিন্তু পড়ছে। বৃহস্পতিদেব অবস্থানটা পরে বলছি। শনির অবস্থানের কথা বলতে গেলে সেখানে পঞ্চম ভাবে শনি কিন্তু আপনার সপ্তম ভাবে ব্যবসার দিক থেকে, প্রেম বিবাহের দিক থেকে আপনার বিবাহের যোগ তৈরি করবে দু হাজার চব্বিশ সালে, বা আপনার জীবনে নতুন কোনো প্রেম আনতে পারে। এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু আপনাকে আরো কর্মমুখী বা কর্ম তৎপরতা কিন্তু আপনার মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করবে। আপনাকে কিন্তু অলসতা ত্যাগ করে আপনার নিজের কর্মের ব্যাপারে আরো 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 কিন্তু ফোকাস রাখতে হবে, তাহলে আপনার অবশ্যই এই দু হাজার চব্বিশ সালে অনেক অংশে উন্নতি হবে। ইলেভেন হাউসে দৃষ্টি প্রদান করার জন্য ফাটকা জায়গা থেকে লাভ, তবে শনি ফাটকা জায়গা থেকে ডিরেক্ট লাভ দেয় না, আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। অর্থাৎ আপনি যদি পরিশ্রম করেন আপনি কিন্তু সেখান থেকে অবশ্যই লাভ পাবেন, সেখান থেকে অবশ্যই অর্থ পাবেন। আপনার আয় ভাবে ভাবে কিন্তু শনির দৃষ্টি আপনার পরিশ্রমের মাধ্যমে আপনার অনেক অর্থ লাভকে ইন্ডিকেট করছে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো চাওয়া পাওয়া থাকলে বা স্বপ্ন থাকলে সেই স্বপ্নকে আপনাকে অবশ্যই বাস্তবায়িত করতে সাহায্য করবে। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি, যেহেতু সে চতুর্থপতি এবং পঞ্চমপতি, ব্যবসা করে অর্থ লাভ বা পৈতৃক কোনো ব্যবসা, পৈতৃক কোনো সম্পত্তি থেকে আপনার অর্থ লাভ হতে পারে। আপনি অর্থ সেভিং করতে পারেন, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফল হতে পারেন। কর্ম পরিবর্তন আসতে পারে আপনার জীবনে, আপনার কর্মে অনেক আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। আপনার কর্মের জায়গায় নিজের বুদ্ধির সাহায্যে পরিশ্রমের মাধ্যমে আপনি অনেক কাজে সফল হবেন। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হয়ে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু তার সত্ত্বেও নৈসর্গিক শুভ গ্রহ হওয়ার জন্য সপ্তম ভাবে প্রথম চার মাস অবস্থান করবে। পয়লা মে পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে পয়লা মে পর্যন্ত অবস্থান করার জন্য চার মাস আপনার সপ্তম ভাবে অবস্থান করার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে একটা প্রেমের যোগ বা বিবাহের যোগ তৈরি করছে, যেহেতু একটা নৈসর্গিক শুভ গ্রহ। সেই সঙ্গে লগ্ন বা রাশির উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি বিরাজ করবে। আপনার ব্যবসায় আয় উন্নতি হবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার জীবনে কানেকশন বা কমিউনিকেশন বৃদ্ধি পাবে। ইলেভেন হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ হবে এবং আপনার জীবনে দীর্ঘদিনের জন্য কোনো আশা সেটা কিন্তু বাস্তবায়িত হবে এবং আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রা বা অর্থে আয় উন্নতি মানে কর্মে আয় উন্নতির মাধ্যমে আপনার অর্থ লাভ হবে। আপনার ফাটকা জায়গা থেকে লাভ হতে পারে, ফাটকা জায়গা থেকে আয় হতে পারে। আপনার জীবনে রোগ জ্বালা থাকলে সেটা নির্মূল হবে, ঋণ থাকলে সেটা শোধ করতে পারবেন এবং শত্রুতাকে নির্মূল করতে পারবেন এবং আপনার জীবনে পরাক্রমতার মাধ্যমে লড়াকু মেন্টালিটির দ্বারা অনেক কাজে আপনি সফল হবেন। তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতি যেহেতু নিজের ঘরে দৃষ্টি রাখছে, তাই আপনার জীবনে অনেক দিক থেকে একটা কানেকশন বা কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনি নতুন কোনো ব্যবসা, নতুন কোনো চাকরি যদি চেষ্টা করেন, যদি কর্ম পরিবর্তন করতে চান, এই সময়টা অনেকটা ভালো বলা যেতে পারে এবং কর্মে কিন্তু অনেকটা আয় উন্নতি বা নিজের প্রচেষ্টা অবশ্যই বাস্তবায়িত হবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে আপনাদের ক্ষেত্রে। পরবর্তী বলবো অষ্টম ভাবে চলে যাচ্ছে বৃহস্পতি পয়লা মের পর থেকে, যদিও ষষ্ঠপতি এবং তৃতীয়পতি হয়ে অষ্টম ভাবে যাওয়ার জন্য সপ্তম ভাবে থাক-, থাকলে যতটা শুভ ফল পাচ্ছেন অষ্টম ভাবে অতটা শুভ ফল নয়, তবে কিছুটা বিপরীত রাজযোগ তৈরি করছে, যেহেতু ষষ্ঠপতি হয়ে দুস্থানে থাকছে, তাই আপনার জীবনে অনেক ঝামেলা থেকে আপনাকে সরিয়ে নিয়ে আসবে, অনেক ঝামেলা অনেক প্রবলেম থেকে সর্ট আউট করবে।
এবং আপনার জীবনে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা ফাটকা জায়গা থেকে লাভ, আধ্যাত্মিকভাবে যদি আপনি থাকেন আপনার জীবনে কিন্তু অর্থপ্রাপ্তি আসবে এবং আধ্যাত্মিকভাবে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হয়ে যাবে। আপনার জীবনে দীর্ঘদিন চলতে থাকা কোনো সমস্যা, সেটা কোনো আইনি সমস্যা হোক, সেটা কোনো শারীরিক সমস্যা হোক, সেটা কিন্তু নির্মূল করে দেবে। তবে আপনাকে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করলে কিছুটা পেট সংক্রান্ত প্রবলেম মাঝে মাঝে ক্রিয়েট করে, এই ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। সেকেন্ড হাউসে দৃষ্টি প্রদান করার জন্য অর্থ আপনি সেভিংস করতে পারবেন, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, জন্মস্থান থেকে দূরে থাকলে আপনার আয় উন্নতি অনেক অংশে বৃদ্ধি পাবে। চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার পারিবারিক শান্তি, আপনার পরিবারের অনেক সমস্যা নির্মূল করে দেবে। মায়ের শরীর টরীর খারাপ থাকলে সেই সমস্যা সার্বিকভাবে নির্মূল করবে। পরবর্তী হচ্ছে রাহু কেতু লগ্ন সপ্তমের অবস্থান, যে ডিস্টার্ব আপনাদের মধ্যে ক্রিয়েট করেছিল সেই ডিস্টার্বনেস ব্যাপারটা সরে যাচ্ছে। অর্থাৎ পাবলিক ডিলিং, প্রেমের লাইফ, বিবাহিত লাইফ, দাম্পত্য লাইফ যাই বলি না কেন, বা আপনার মানুষের সঙ্গে পাবলিক ডিলিংসে যে সমস্যার মধ্যে পড়ছিলেন, শরীর মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, কোনো কিছু ভালো না লাগা, সব কিছুর মধ্যে একটা বিপদের অবস্থা তৈরি করছিল দু হাজার বাইশে এপ্রিল থেকে দু হাজার তেইশে অক্টোবর। সেই সময়টা সার্বিকভাবে সরে গেছে দু হাজার তেইশের অক্টোবরের পরবর্তী সময় থেকে রাহু কেতু কিন্তু গোচর করে ষষ্ঠভাবে এবং দ্বাদশভাবে চলে গেছে। ষষ্ঠভাবে রাহু এবং দ্বাদশভাবে কেতু চলে গেছে। তাই কেতু দ্বাদশভাবে থাকার জন্য আপনার মোক্ষ লাভ, উচ্চশিক্ষা, গবেষণা, হায়ার এডুকেশনের দিক থেকে বা বিদেশ যাত্রার দিক থেকে হেল্প করবে। তবে কিছুটা খরচ মাঝে মাঝে বাড়তে পারে, হসপিটাল রিলেটেড খরচ বা রোগ সংক্রান্ত কিছুটা খরচ কিন্তু বেড়ে যেতে পারে মাঝে মাঝে। তবে কেতুর অবশ্যই মন্ত্রপাঠ করা উচিত। ষষ্ঠভাবে রাহু থাকার জন্য শত্রুতাকে নির্মূল করবে, আপনার জীবনে প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করবে, আপনার জীবনে অনেক কাজে সফল হতে পারবেন, আপনি কিন্তু কর্মের জায়গায় অনেক উন্নতি পাবেন। এবং যেহেতু এখানে ষষ্ঠভাবে রাহু রয়েছে, ষষ্ঠ ভাব থেকে রাহু যেহেতু আপনার লগ্ন সপ্তমকে, যেহেতু আপনার ষষ্ঠভাবে রাহু যেহেতু দশমকে এবং দ্বিতীয়কে দেখছে এবং দ্বাদশকে দেখছে, তাই বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশ থেকে কোনো চাকরির সুযোগ আসতে পারে। আপনার জন্মস্থান থেকে দূরে কোনো চাকরি করলে সেখানে অনেক আয় উন্নতি আপনার বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার একটা যোগও কিন্তু ক্রিয়েট করছে এবং কর্মে আয় উন্নতি বা কর্ম পরিবর্তনের একটা সুযোগ কিন্তু তুলা রাশি বা লগ্নকে ক্রিয়েট করছে। তো এই ব্যাপারগুলো আপনাদের বুঝতে হবে, অনেকটা শুভ প্রভাব আপনারা পাচ্ছেন টোটাল দু হাজার চব্বিশ সাল জুড়ে, এগুলোকে কাজে লাগাবেন। তবে দ্বাদশভাবে কেতুর অবস্থান কিছুটা পরিবার কেন্দ্রিক জায়গায় একটু ডিস্টারবেন্স, পরিবারের মেম্বারের মধ্যে একটা মানসিক দূরত্ব মাঝে মাঝে তৈরি করে দিল, বা আপনার কিছুটা হসপিটাল রিলেটেড খরচ বাড়িয়ে দিল, বা বিশেষ করে শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো খরচ বেড়ে গেল, এই ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। তাই কেতুর মন্ত্রপাঠ করতে হবে। কেতুর যে মন্ত্রপাঠ আমি বারে বারে বলে থাকি যে ওং পলালধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমাম্যহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করবেন। আঠাশ বার করে পাঠ করলেই এনাফ, অনেক লাভ পাবেন। ঠিক আছে, মোটামুটি ছেষট্টি দিন পাঠ করতে পারেন, একশো আট বার পাঠ করতে পারলে তো খুবই ভালো। নক্ষত্র ভিত্তিক আলোচনা করতে গেলে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি হয়ে শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, তাই আপনার অনেক ক্রিয়েটিভ কাজে, কমিউনিকেশনের কাজে বা আপনার কোনো রকম সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কোনো ব্যাপারে আপনাকে খুব সাবধান থাকতে হবে। এবং যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, কোনো আর্টিস্টিক লাইনে রয়েছেন, তারা কিন্তু অবশ্যই রাহু আপনাকে হেল্প করবে। রাহু নক্ষত্রে শনির অবস্থান কিন্তু মাইন্ডের মধ্যে কিছুটা ফিকেল মেন্টালিটি তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে আপ টু সিক্সথ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সিক্স এপ্রিলের পর থেকে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি প্রবেশ করবে। তাই ষষ্ঠপতি বা তৃতীয়পতি নক্ষত্রে শনির অর্থাৎ পঞ্চমপতি চতুর্থপতির অবস্থান আপনার জীবনে কিন্তু অনেক আয় উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে। অনেক জায়গা থেকে আপনার কানেকশন তৈরি করবে, অনেক জায়গা থেকে কমিউনিকেশন তৈরি করবে, কর্মক্ষেত্রে অনেক উন্নতি আসবে। থার্ড অক্টোবরে আবার কিন্তু সিক্সথ এপ্রিল থেকে থার্ড অক্টোবর পর্যন্ত অবস্থান করবে পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আবার কিন্তু থার্ড অক্টোবরে আবার কিন্তু শতভিষা নক্ষত্রে প্রবেশ করে আপনার কম্পিউটার রিলেটেড বা সফটওয়্যার রিলেটেড কাজে বা IT প্রফেশনে উন্নতি করলেও আপনার ক্রিয়েটিভ জায়গায় কিছুটা উন্নতি হলেও মাঝে মাঝে মাইন্ডের মধ্যে একটা ফিকেল মেন্টালিটি কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে ক্রিয়েট করবে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। সাতাশে ডিসেম্বর আবার কিন্তু বক্রতা শেষ করে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, তখন আবার শুভ প্রভাব আপনারা পাবেন। পরবর্তী বৃহস্পতির কথা বলতে গেলে যে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি প্রথমে ভরণী নক্ষত্রে অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি এবং আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু যেহেতু অষ্টমপতি লগ্নপতি এবং অষ্টমপতি লগ্নপতি এবং অষ্টমপতি যেহেতু সেই লগ্নপতি এবং অষ্টমপতি নক্ষত্রে যেহেতু প্রবেশ করবে, সুতরাং বৃহস্পতির সঙ্গে শুক্রের একটা ইয়ে আপনার জীবনে কোনো প্রেম আসতে পারে, জীবনে কিন্তু কোনো আপনার সেক্সুয়াল ব্যাপার বা এই সমস্ত ব্যাপারে আপনি কিন্তু ভোগ ভোগী হবেন, সেই সমস্ত জায়গায় আপনি কিন্তু তৎপরতা দেখাবেন এবং আপনার জীবনে ভোগ, কোথাও ঘুরতে যাওয়া, একটু ড্রেস কেনা, একটু রিল্যাক্স থাকা, কারণ শুক্রের নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, এগুলো কিন্তু আপনাকে অনেকটা হেল্প করে দেবে। গুরু কিন্তু শুক্রের নক্ষত্রে অবস্থান করলে কিন্তু এই জায়গাগুলো আপনাকে প্রাপ্তি দেবে। আপনার প্রেমের প্রাপ্তি, আপনার একটা ভালোবাসার প্রাপ্তি যোগ, অর্থ লাভ, হ্যাঁ, যৌন সুখ, এই জায়গাগুলো কিন্তু প্রদান করবে। আবার অন্যদিক থেকে সতেরোই এপ্রিল যখনই কিন্তু রবি নক্ষত্রে প্রবেশ করে, রবি আপনার একাদশপতি নক্ষত্রে যখনই বৃহস্পতি প্রবেশ করবে, তৃতীয়পতি বা ষষ্ঠপতি, সে কিন্তু আপনার জীবনে সার্বিক সমস্যাকে কাট আউট করে দেবে, আপনার সমস্যা থেকে আপনাকে নির্মূল করে বার করে আনবে। পরবর্তী যখনই রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, রোহিণী নক্ষত্র হচ্ছে চার পাঁচ ছয় সাত আট দশম দশম ভাব আর কি, দশম পতি, দশমপতি নক্ষত্রে আপনার ষষ্ঠপতির অবস্থান কিন্তু কর্মে অনেক আয় উন্নতি যোগ ক্রিয়েট করবে, আপনাকে ইমোশনাল কিছুটা করে দেবে, মায়ের শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকলে সেটা পুরো নির্মূল করে দেবে। আচ্ছা, বিশে এপ্রিল বিশে আগস্ট কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার জন্য আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি, সেখানে প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতি হবে। অন্যদিক থেকে আবার ফোর্থ নভেম্বর আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, দশমপতি নক্ষত্রে, সেখানেও কর্মের অনেক আয় উন্নতি যোগ তৈরি করবে। ইমোশনাল ভাবে আপনি জীবনে অনেক সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন এবং পরিবারের দিক থেকে বা আপনার ভালোবাসার মানুষের সঙ্গে ইমোশনাল ভাবে অনেকটা অ্যাটাচমেন্ট আপনার মধ্যে ক্রিয়েট করবে, এই ব্যাপারটা থাকছে। ওভারঅল ভাবে দু হাজার চব্বিশ সাল তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে অনেকটাই ভালো, তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। শুধুমাত্র দ্বাদশভাবে কেতুর প্রভাবটার জন্য একটু নেগেটিভ থাকছে, কিছুটা ব্যয়কে বাড়িয়ে দিতে পারে। তবে রাহু কেতু যে সমস্যা আপনারা ভোগ করেছেন টোটাল দু হাজার বাইশের এপ্রিল থেকে দু হাজার তেইশে অক্টোবর পর্যন্ত। সুতরাং সেই নেগেটিভ সমস্যা সর্বাত্মকভাবে সরে যাচ্ছে। অবশ্যই আপনারা এই সময়টাকে কাজে লাগান, জীবনের পথে উন্নতি করুন এবং অবশ্যই জীবনে ভালো হোক আপনাদের, এবং আপনাদের আশেপাশে যে সমস্ত লোকজন রয়েছে তার অবশ্যই উন্নতি করার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের জীবন অনেকটা ভালো হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ওকে, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।